আসসালামু আলাইকুম। বিডি পিজন ক্যানভাসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি এসেছি উদ্যোক্তা, যিনি একেবারে পশু চিকিৎসক এবং অনন্য উদ্যোক্তা, যিনি বাড়িতে পশুপালন করে, লালন পালন করে এবং চিকিৎসা করে নিজের ভাগ্য নির্ধারণ করেছেন। শিক্ষার পাশাপাশি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে পড়াশোনার পাশাপাশি এখন তিনি পশু চিকিৎসক হিসেবে কাজ করতেছেন এবং বিভিন্ন প্রকারের অ্যাগ্রো নিয়ে কাজ করছেন। তো আজকে তার কাছ থেকে শুনবো আমরা যে তিনি কি কি ধরনের পশুপালন করেন এবং তার মাসে এই যে লাখ লাখ টাকা ইনকাম বা লাভের পরিমাণ কি পরিমাণ হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার সাথে আছে নুর ইসলাম চাপাসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টার্কি মুরগির খামার। তো আমরা তার কাছ থেকে কবে থেকে তার এই উদ্যোক্তা হওয়ার ইচ্ছা বা পোষণ করলেন তিনি এবং কি কি প্রাণী বা পশু পাখি তিনি পালন করেন সে উদ্দেশ্যে শুনবো। তো
আর এখানে আছে আপনার টাইগার টাইগার মুরগি আছে, প্লাস টার্কি আছে, ব্রাহ্মা মুরগি পাবেন, প্লাস ফাইটার, সাথে আপনার।
আচ্ছা, যদি কেউ এ সকল পশু প্রাণী সংগ্রহ করতে চায় বা এসব ফাইটার মুরগি, তারপরে ব্রাহ্মা মুরগি, এই যে টাইগার মুরগি আছে, এসব মুরগির ডিম যদি নিতে চায়, আসলে কোন মুরগির ডিম কত বা বাচ্চা যদি জিরো নিতে চায়, আসলে ব্রাহ্মা মুরগির বাচ্চা যদি নিতে চায়, আসলে ডিম হালি কত করে রাখবেন এবং জিরো বাচ্চা কত করে রাখবেন?
আচ্ছা, ডিমের হালি হচ্ছে আপনার 500 টাকা, আর জিরো দিনের বাচ্চা হচ্ছে আপনার 500 টাকা জোড়া।
আর এই যে যে দেখলাম হিউজ পরিমাণ টার্কি মুরগি, তো এইগুলা আসলে কত করে?
টার্কি মুরগি হচ্ছে কেউ যদি মাংস হিসেবে নিতে চায় মাংসের জন্য 500 টাকা কেজি, আর ডিম নিতে চাইলে 500 টাকা হালি, আর আপনার বাচ্চা যদি নিতে চায় জিরো দিনের বাচ্চা আপনার 500 টাকা জোড়া।
আর এই যে যে ফাইটার মুরগিগুলো আছে এগুলার কত করে রাখবেন?
এটা হচ্ছে আপনার ফাইটার মুরগি আপনার বাচ্চা হচ্ছে 500 টাকা, আর ডিমের হালি 500 টাকা।
আচ্ছা, ধন্যবাদ। তো চলুন আমরা এখন দর্শক নুর ইসলামকে নিয়ে আমরা এই পুরো তার যে সেট আপ বা এই যে অ্যাগ্রোতে কি কি পশু প্রাণী আছে এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাগ্রো খামার। তো এই খামারের কি কি প্রাণী আছে আমরা ঘুরে দেখবো। চলুন তো ঘুরে দেখে আসি। তো এই যে দেখেন টার্কি মুরগিগুলো খাবার খাচ্ছে, এটা আসলে কচুরি পানা খায়। আর এই যে টাইগার মুরগি, এখানে বেশ কিছু টাইগার মুরগি আছে। তো এগুলো দিয়ে ডিম বাচ্চা করাবে। আপনারা জানেন যে 100 টাকা হালি ডিম এবং জোড়া 160 টাকা করে বেবি, জিরো বেবি। তো মাশাআল্লাহ, এটা দেখেন এখানে একটা কথা বলি যে এই অল্প বয়সে উদ্যোক্তা হিসেবে নুর ইসলাম যে এফোর্ট দিয়েছেন, এটা কিন্তু অনেক তরুণের জন্য আদর্শ। কারণ ম্যাক্সিমাম লোকই আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজ করতে চায় না, পড়াশোনা শেষ করে চাকরির জন্য ছোটাছুটি করে। আর এই যে দেখেন নুর ইসলামের যে নতুন গরুর খামার, এই যে ইনকিউবেটর দিয়ে কিন্তু এখানে বেবিও উঠায়, মুরগির বেবি। এখানে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা, এই যে দেখেন দেশি মুরগির বাচ্চা করছে। এটা প্রথমবার ইনকিউবেটর এনে বাচ্চা করছে, তো নেক্সটে আরও বাচ্চা করবে।
আর এই গরুর খামারে আগামী মাস থেকেই গরু পালন শুরু করবে নুর ইসলাম, যতটুকু আমাকে বলেছে। আর এই অ্যাগ্রোতে দেখেন মোটামুটি এখানে একটা ছোট পার্কের মতো আছে। এখানে আপনি এসে সব কিছু দেখে অ্যাগ্রো ঘোরার মতো জায়গা দেখে শুনে কিন্তু এখানে ভিতরে রেস্ট করতে পারবেন এবং এটা একটা লাইব্রেরি বলতে পারেন, বিভিন্ন ইসলামিক বই খাতা এখানে পাবেন। আর এই যে হইল কি রাজা হাঁসের আর চীনা হাঁসের খামার। তো মাশাআল্লাহ হিউজ পরিমাণ জায়গা জুড়ে কিন্তু এই নুর ইসলামদের যে খামার, যে অ্যাগ্রোটা, তো এটি দেখেন এখানে প্রচুর পরিমাণে চীনা হাঁস। এই যে জায়গাটাতে হাঁসের জন্য পানি দিয়ে আসলে গোসল করার জায়গাটা রেখে দিয়েছে। আর এই দিকটাতে দেখেন এই যে এই ঘরগুলোতে নুর ইসলামরা যেখানে হাঁসগুলো রাখে, তো মাশাআল্লাহ চাপরাশি অ্যাগ্রো দেখেন এই যেখানে হিউজ পরিমাণে এগুলো বড় বড় হাঁস, এগুলো বয়স্ক হাঁস, এগুলো ডিম দেয়। তো এর ডিম হালি 100 টাকা বিক্রি করে এবং মাংসের কেজি হিসেবে বিক্রি করে 500 টাকা। আর এই যে হইতেছে গিয়ে আসলে বাচ্চাগুলো রেখে দেওয়া হয়েছে এখানে। এখানে কিছু বাচ্চা হাঁস, যেগুলো বাচ্চা উঠানো হয়, এগুলো প্রথমে এখানে রাখা হয়, তারপর বড় হলে ছেড়ে দেওয়া হয়। তো আর এই যে এই জায়গাটাতে আছে আপনার টার্কি মুরগির বেবি, দেশি মুরগি দিয়ে ডিম ফোটানো হয়েছে, আর ইনকিউবেটরে ফোটানো হয় নাই। তো এই বাচ্চাগুলো বড় করতেছে এই দেশি মুরগিটা। আর এই যে এইখানে দেখেন বিভিন্ন জাতের যে বিদেশি মুরগি, এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে, এখানে আচিল মুরগির বাচ্চা আছে, এখানে ফাইটার মুরগির বাচ্চা আছে। তো এই যে দুইটা ফাইটার মোরগ মুরগি দেখা যাচ্ছে এক পেয়ার, আর এই যে এই মুরগিগুলোর বেবি এখানে রাখা হয়েছে। তো আর এই যে একটা মুরগির ঘর দেখতে পাচ্ছেন, এই মুরগির ঘরের মধ্যে কিছু বেবি রাখা হয়েছে। এই যে দেখেন টার্কির বেবি এবং আচিল মুরগির বেবি এখানে রাখা হয়েছে। তো একটা বিষয় হলো যে পুরো বিষয়টা না জেনে কিন্তু করতে যাবেন ইউটিউব দেখে। আর এই যে দুইটা ফাইটার মুরগি এবং মোরগ, তো এই পেয়ারের বেবি কিন্তু আপনারা যে পাশে দেখতে পাচ্ছেন। তো একটা বিষয় এখানে যে শুধু লাভের আশা ইউটিউব দেখে যদি আপনি প্রথম প্রথম করেন, অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। তাই আমি আশা করতেছি আপনারা সবাই শিখে তারপরে করবেন। এই যে হলো আপনার ব্রাহ্মা মুরগি, তো এক হালি ডিমের দাম হলো 500 টাকা এবং জিরো বেবি দুইটা হলো 400 টাকা। তো আপনারা নিলে নিতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আর এইখানে আছে কাদাকনাথ মুরগির বাচ্চা। তো এগুলো এই খামারে নতুন সংযোজন, বেশ কয়েকটি বাচ্চা নিয়েছে। এখানে তিত মুরগির বাচ্চাও দেখতে পাচ্ছি দু একটা। তো এগুলো কিন্তু খুব দামি মুরগি, এগুলোর বেবি আসলে ওনারা এখনো বিক্রি করে নাই, নতুন সংগ্রহ করছে। এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির ঘুঘু। তো এই ঘুঘুগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ার ঘুঘু 1200 করে তিনি বাচ্চা বিক্রি করেন, 700 টাকা করে বেবি বিক্রি করে থাকেন। তো আপনাদের যদি লাগে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই চাপরাশি অ্যাগ্রোর মূল বিষয়টা হচ্ছে হিউজ পরিমাণ জায়গা জুড়ে, প্রায় 1 একর জায়গা জুড়ে কিন্তু এই অ্যাগ্রোটা। তো এখানে দেখেন কবুতরের খোপ আছে, কবুতরের খোপের মধ্যে প্রচুর পরিমাণে কবুতর আছে, সেড়ে কবুতর পালে এখানে দেখা যাচ্ছে না।